হ্যালো গাইস, আপনাদেরকে আজকে দেখাবো ফেসবুক আপনারা ক্রোমে ওপেন করার পর কিন্তু আপনারা তার মানে আপনার মোবাইলে চলে যাচ্ছে, ঠিক আছে, মোবাইল ভার্সনে চলে যাচ্ছে। আমি ফেসবুকটি আপনাদেরকে ওপেন করে দেখাইতেছি। দেখুন আমার ফেসবুকটি কিন্তু অলরেডি কিন্তু ডাইরেক্ট মোবাইল ভার্সনে চলে আসছে, ঠিক আছে। তো দেখুন আমি এখান থেকে ফেসবুকটি আপনাদেরকে ওপেন করে দেখাইতেছি। দেখুন বারবার আমি দুই তিনবার আপনাদেরকে অন করে দেখাইতেছি, সেম কিন্তু এরকমই হচ্ছে। তো আমি এখান থেকে ডেস্কটপ সাইট করব। দেখুন ডেস্কটপ সাইট এখান থেকে কিন্তু করা আছে অলরেডি, দেখুন গাইস। তারপরে কিন্তু আমার ফেসবুকটি এখান থেকে মোবাইল অ্যাপে কিন্তু ওপেন হইতেছে, ঠিক আছে। তো আপনারা এটাকে তার মানে ক্রোম ব্রাউজারে ওপেন করবেন, ডেস্কটপ সাইটে কিভাবে ওপেন করবেন তো আমি আপনাদেরকে দেখাইতেছি, ভিডিওটি কন্টিনিউ করুন, ঠিক আছে। তো আপনারা সেটিংসটা অন করবেন। সেটিংসটা অন করার পর এখান থেকে আপনারা অ্যাপ ম্যানেজমেন্ট এখানে ক্লিক করবেন, তারপর আবারও এখানে ক্লিক করবেন অ্যাপ ম্যানেজমেন্ট, তারপর একটু উপর দিকে উঠাবেন, এখানে আপনারা ফেসবুকটি এটাতে ক্লিক করবেন, তারপর আপনারা ওপেন বাই ডিফল্ট এখানে ক্লিক করবেন। তো ওপেন সাপোর্টেড লিঙ্কস এখানে এই সেটিংসটা আপনারা অন করে দেবেন, কিংবা সরি অফ থাকলে অন করে, অফ থাকলে অফে রাখতে দেবেন, আর অন থাকলে এখান থেকে অফ করে দেবেন, ঠিক আছে। আমি অফ করে দিলাম। তারপর আপনারা এখান থেকে ফেসবুকটি আবারও ওপেন করবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে ক্লিয়ার করে দিয়ে নিই, ক্লিয়ার করে দিয়ে আবারও আমি ফেসবুকটি এখান থেকে ওপেন করব, ঠিক আছে। তো এখানে কিন্তু ডেস্কটপ সাইটে অলরেডি দেওয়া আছে, আগেও দেওয়া ছিল। তো এখন আমি ফেসবুকটি একবার রিফ্রেশ করে নেবেন। করে নেওয়ার পর দেখুন আমি আপনাদের সামনে আমি লিঙ্কে ক্লিক করে দেখাইতেছি, ঠিক আছে। তো ফেসবুক লিঙ্কটাতে আমি ক্লিক করলাম, ঠিক আছে। দেখুন ডেস্কটপ সাইট এখান থেকে করে নেবেন। দেখুন অলরেডি কিন্তু আমার ক্রোম ব্রাউজারে তার মানে এটা কিন্তু সাকসেসফুলি লগ।